বাংলাদেশ এমন একটি দেশ যেখানে লুকিয়ে আছে হাজার রকমের প্রাকৃতিক সৌন্দর্য। আজকে তেমনই একটি সৌন্দর্যময় স্থানে আপনাদেরকে নিয়ে যাব। তো চলুন শুরু করা যাক। শুরু করছি ট্রেলার দিয়ে। সীতাকুণ্ড বাংলাদেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্র। এখানে প্রায় প্রতি বছরই অসংখ্য মানুষ বেড়াতে আসে। আমরাও আজকে এসেছি। আজকের এই ট্যুরে আমার সঙ্গী হচ্ছে আমার কয়েকজন বন্ধু, তাদেরকে নিয়ে আজকের পথযাত্রা।
নিঝুম পাহাড়ি রাস্তায় আমরা হাঁটছি আমাদের গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1700 ফুট উপরে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় পৌঁছানোর লক্ষ্য আমাদের। পাহাড়ের উচ্চতা বেশি থাকায় এবং রাস্তা ঢালু থাকায় সবাই হাতে করে লাঠি নিয়ে যাচ্ছে। এই পাহাড়টি দেখতে যতটা সুন্দর, তার চেয়েও বেশি ভয়ঙ্কর। টানা 1.5 ঘন্টা যাবৎ হাঁটতেছি, এখনও পর্যন্ত আমরা পাহাড়ের চূড়ায় পৌঁছাতে পারিনি। পাহাড় এতটাই উঁচু যে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি।
হাঁটতে হাঁটতে জীবন শেষ, এখনো পর্যন্ত পাহাড়ের চূড়ায় পৌঁছাতে পারিনি। দর্শক, ভিডিওটি বানাতে অনেক কষ্ট হচ্ছে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করবেন।
নিশ্চুপভাবে বয়ে চলা আজকে আমাদের এই পাহাড়ি রাস্তা। চলতি পথে দেখেছি বিষাক্ত সাপ, বিচ্ছুর মতো ভয়ঙ্কর সব প্রাণী।
Oh my God! সারাদিনের শক্তি সব শেষ।
এত লম্বা পথ হাঁটার পরে আমি সত্যিই ক্লান্ত। সাথে পানি না আনার কারণে প্রায় সবাই ভেঙে পড়ছি। এই মুহূর্তে জরুরিভাবে আমাদের সবার পানি পান করতে হবে।
দীর্ঘ পথ হাঁটার পরে আমরা দেখা পেয়েছি পানির। এই দোকান থেকে আমরা শরবত খেয়ে আবার রওনা দিব পাহাড়ের উদ্দেশ্যে। এই দুর্গম পাহাড়ের পথগুলো আমাদের মতো সাধারণ মানুষের চলাচলের ক্ষেত্রে বিরাট বাধা হয়ে দাঁড়ায়। সেই 2 ঘন্টা যাবৎ হাঁটতেছি, এখন পর্যন্ত পাহাড়ের চূড়ায় উঠতে পারিনি। দেখা যাক আর কতক্ষণ হাঁটতে হয়। প্রায় 3 ঘন্টা হাঁটার পরে আমরা পাহাড়ের চূড়ায় পৌঁছাতে পেরেছি। এখন আমার কাছে সত্যি খুব আনন্দ লাগছে। এখন আমরা রওনা দিয়েছি ঝর্ণার সকল অপরূপ সৌন্দর্য দেখার জন্য। তো চলুন দেখে আসি এক নজরে।
অসাধারণ ভিউ।
এখন আমরা রওনা হয়েছি খৈয়াছড়ি ঝর্ণার উদ্দেশ্যে। সেখানকার পরিবেশ অত্যন্ত সুন্দর এবং ভয়ঙ্কর। তো চলুন আজকের দিনটা আপনাদেরকে নিয়েই উপভোগ করি। গহীন জঙ্গলের পথ ধরে আমরা চলেছি খৈয়াছড়ি ঝর্ণার উদ্দেশ্যে। সেখানকার পরিবেশ আসলেই অনেক অনেক বেশি সুন্দর।
জোয়ালায় যে ডরে না, রয় সর্বশাসনে, ভয় রক্ত শ্মশানে, জোর ক্ষমতায় যে হারে না, রয় সর্ব আমলে, রয় হিংস্র লহরে।
প্রায় 3.5 কিলোমিটার পথ জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে তারপরে আমরা খৈয়াছড়িতে যাচ্ছি। অনেক কষ্ট হচ্ছে। দর্শক, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন।
আমার করা সবচেয়ে ছোট ভিডিওর মধ্যে এটি সবচেয়ে ছোট। ছোট হলেও ভিডিওটি আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। এখনও শেষ হয়নি, সামনে আরও দৃশ্য আছে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
ঝর্ণার ঠান্ডা পানিতে এবং গহীন জঙ্গলে হাঁটতে খুব ভালোই লাগছে। সময়টা বেশ ভালোই উপভোগ করেছিলাম। যারা খৈয়াছড়ি ঝর্ণায় এসেছেন তারা হয়তো জানেন এটার মজা, আর যারা আসেননি তারা অবশ্যই আসবেন। ফাইনালি আমরা খৈয়াছড়ি ঝর্ণায় চলে এসেছি।
জোয়ালায় যে ডরে না, রয় সর্বশাসনে, ভয় রক্ত শ্মশানে, জোর ক্ষমতায় যে হারে না, রয় সর্ব আমলে, রয় হিংস্র লহরে।
খৈয়াছড়ি ঝর্ণার শাখা হচ্ছে 12টা। নিচ থেকে যদি আপনারা উপরে চলে যান তাহলে যারা একটু অসুস্থ আছেন তারা নিচে নামতে অনেক অসুবিধার মধ্যে পড়তে পারেন, সেজন্য উপরে না যাওয়াটাই বেটার।
জোয়ারায় যে ডরে না, রয় সর্বশাসনে, ভয় রক্ত শ্মশানে, জোর ক্ষমতায় যে হারে না, রয় সর্ব আমলে, রয় হিংস্র লহরে।